আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ত্রিভুজ সংক্রান্ত আর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, আর সেটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। তো প্রথমে আমাদের জানতে হবে সমবাহু ত্রিভুজ কাকে বলে। সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান, অর্থাৎ তিনটি কোণই সমান, তাকে সমবাহু ত্রিভুজ বলে বা Equilateral triangle বলে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root three by four into A square, যেখানে হচ্ছে এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ সবগুলো সমান সমান বাহুর দৈর্ঘ্য এ দ্বারা প্রকাশ করা হয়। তো চলুন এই বারোতম বিসিএস এর এই অঙ্কটি সমাধান করি। তো আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র root three by four into A square, অর্থাৎ root three by four A square বলতে আমাদের বাহুর দৈর্ঘ্য ষোলোর স্কোয়ার হবে। So root three by four আমরা যদি ষোলোকে স্কোয়ার করি তাহলে আসবে দুইশো ছাপ্পান্ন। এখন আমরা এই চার দিয়ে দুইশো ছাপ্পান্ন কাটলে আসবে চৌষট্টি। সো আমাদের অ্যান্সার আসবে চৌষট্টি রুট থ্রি। এটি হচ্ছে এই অঙ্কের সমাধান, অর্থাৎ অ্যান্সারটা হবে চৌষট্টি রুট থ্রি। তো এরপর সমবাহু রিলেটেড আরেকটি প্রশ্ন আমরা সমাধান করব। দেখতে পাচ্ছেন একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য টু রুট থ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? তো আমরা সূত্র জানি, সূত্রটি হবে root three by four into A square. Three by four এর মান দেওয়া আছে two root three, root three by four. এখানে এই স্কোয়ার আর টু অর্থাৎ দুই দুগুণি চার হবে, আর এই স্কোয়ার আর রুটে কেটে যাবে, অর্থাৎ সো এখানে এটা এটা কেটে গেলে ফোর ফোর কেটে গেলে আমাদের আনসার হবে। তো এরপর আমরা আরেকটি অঙ্ক দেখব। এখানে যদি সিক্স সেন্টিমিটার বলা থাকে, সিক্স সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? তো আমরা সূত্র জানি root three by four into A square. So আমরা সূত্র মান বসাবো, এ স্কোয়ার বলতে এখানে সিক্স সেন্টিমিটার স্কোয়ার সমান সমান রুট থ্রি বাই ফোর, এটা করলে আসবে ছত্রিশ সেন্টিমিটার স্কোয়ার। আমরা যদি এটাকে কাটি তাহলে আসবে চার নং ছত্রিশ, অর্থাৎ nine root three centimetre square.
সো অঙ্কটির অ্যান্সার আসবে নাইন রুট থ্রি। তো এখন সমবাহু ত্রিভুজ সংক্রান্ত সর্বশেষ অঙ্ক দেখব এবং এই অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কয়েকটি চাকরি পরীক্ষা আসছে। তো অঙ্কটি দেখুন, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, অর্থাৎ বর্গমিটার বেড়ে যায়। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত মিটার হবে? সমাধান, সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা জানি এ মিটার, তাহলে যদি দুই মিটার বাড়াই তাহলে হবে টু মিটার। তাহলে আমরা সূত্র জানি কি, সমবাহু ত্রিভুজের সূত্র root three by four A plus two square. এখন আমাদের এটা বাড়ার ফলে এটা হয়েছে। তো প্রথমে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত ছিল সেই সূত্র এবং কতটুকু বাড়ছে সেটা থেকে মাইনাস করলে আমাদের অঙ্কটা বের হয়ে আসবে। তো আমরা প্রশ্ন মতে root three by four A plus two whole square, আর আমাদের আগে ক্ষেত্রফল বাড়ার আগে আমাদের ছিল root three by four A square সমান সমান আমাদের বেড়ে হয়েছে রুট। সো আমরা এখন অঙ্কটি করব রুট থ্রি বাই ফোর, আমরা যদি কমন নিই তাহলে আসবে A plus two square minus A square, অর্থাৎ আমরা কমন নিয়ে নিলাম রুট থ্রি বাই ফোর। এখন রুট থ্রি বাই ফোর এটা আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ A plus two plus A A plus two minus A সমান সমান থ্রি রুট থ্রি, অর্থাৎ রুট থ্রি বাই ফোর এখানে আসবে টু এ প্লাস টু, এখানে কেটে যাবে অর্থাৎ টু, গুণ করি তাহলে আসবে ফোর এ প্লাস ফোর, আর এটা ওই পাশে নিয়ে গেলে রুট থ্রি বাই ফোর, এটা উল্টিয়ে ফোরটা উপরে চলে যাবে, রুট থ্রিটা নিচেই থাকবে। তারপরে এই থ্রি মানে হচ্ছে দুইটা রুট থ্রি, অর্থাৎ root three into root three into root three into four আর রুট থ্রি। তো এখন আমরা যদি এটাকে এটা কেটে দিই তাহলে আমাদের এখান থেকে আমরা যাব, অর্থাৎ এই পাশে ছিল four A plus four A plus four সমান সমান এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে হয় থ্রি ইন্টু ফোর, অর্থাৎ ফোর এ প্লাস ফোর বারো। এখন ফোর এ এই পাশে রেখে দিয়ে বারো এই পাশে নিয়ে গেলে এখানে আসবে আট, অতএব এ সমান সমান আট বাই টু অর্থাৎ দুই, অতএব এ সমান সমান টু, অর্থাৎ এই যে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য আসবে দুই মিটার। তো এইভাবে অঙ্কটি আপনারা করতে পারবেন। তো আশা করি এই অঙ্কগুলো সমবাহু ত্রিভুজের সূত্র যদি আপনারা মনে রাখতে পারেন, অর্থাৎ root three by four root three by four into A square, এটি হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। এই সূত্রটি পারলে সব ধরনের অঙ্ক আপনারা করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।